বাঙালি স্পেশাল রান্না করে সব বন্ধুদের স্বাগত আজকে আমি মটন রান্না করে ব্যক্ত বন্ধুরা পাঁচজন এখানে নিয়ে নিয়েছি আলু পেঁয়াজ আর এখানে আপনারা দিয়ে দিয়েছি ধনে পাতা রসুন শুকনা লঙ্কা আদা টমেটো আর এখানে আছে মটন এই যে বন্ধুরা এই আমার লেগেছে শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যেভাবে খাইছি আপনাদের সেইভাবে দেখায় বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করে যাক রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন চলুন শুরু করে যাক প্রথমে মিক্সারে বাটি নিয়েছি আদা রসুন লঙ্কা তুলে নিয়েছি শুকনো লঙ্কা তুলে নিয়েছি এর মধ্যে দিয়ে দেব জিরে ধুনের গুঁড়ো হলুদের গুঁড়ো বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবার দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়োটা দেখুন বন্ধুরা দিয়ে দিলাম এবার এটাকে কী করবো এর মধ্যেটা আমি দিয়ে দেব টমেটো টমেটোটাকে দিয়ে দিলাম এটা একটা মিহি পেস্ট বানিয়ে দেব আমি গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে আমার কড়াটা গরম হয়ে গেছে পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা তেলটা আমার গরম হবে তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে দিয়ে দেবো লবণ দিয়ে দেবো হলুদ হলুদ সামান্য পরিমাণে হলুদ দিলাম আলুগুলোতে আমি আলুগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা আলুগুলো সুন্দর করে একটু করে আমি লাল আলু করে দিয়ে দেবো বন্ধুরা আলুগুলো আমার ভাজা হয়ে গেছে দেখুন আলুগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা জিরে তেজপাতা এগুলো দিয়ে দিলাম কয়েক সেকেন্ড ভেজে নেব এরপর দিয়ে দেবো দিয়ে দেখবে আর কেমন লাগছি তো বন্ধু পেঁয়াজটাকে আমি চার মিনিট ধরে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো মশলাটা মশলা বাটিতে একটু জল দেব মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম এই মশলাটাকে আমি সুন্দর করে ধুয়ে নিলাম আরও চার পাঁচ মিনিট করে এভাবে কষিয়ে নিই দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব তো বন্ধুরা চার পাঁচ মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে এরপর দিয়ে দেবো আমি দিলাম এবং সুন্দর করে মশলাটাকে দিয়ে আপনি আরও তিরিশ পঁয়ত্রিশ মিনিট বসে নেবেন যত সুন্দর করে কষে নিন তত সুন্দর রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনি রান্না করছি আর কি সেভাবে একবার রান্না করে খেয়ে মিনিমাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এই মটনটাকে কষিয়ে দেবে এইভাবে ধনে পাতাটা বলবো না কষানোর সময় যাতে ফ্লেভারটা সব জায়গায় শরীর হয়

একটু জল দিয়ে দিয়েছি একটু মিনিট মিনিট হয়ে গেছে এবার আমি প্রেসার কুকারে তুলে নেবো তো ধরা প্রেসার কুকারে আমি মাংস আলু সব তুলে দিয়েছি এবার থেকে ঠান্ডা বন্ধ করে দিলাম ঠান্ডাটা বন্ধ করে দিয়ে মিডিয়াম গ্যাসে আমি চারটে সিটি মেরে দেবো এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আবার চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন ধরনের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন